গান্ধিজিকে শ্রদ্ধাঞ্জলি দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের। আজ সারা দেশ জুড়ে জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এআইসিসির নির্দেশে আজ প্রদেশ কংগ্রেসের প্রতিটি মণ্ডল এবং বুথ কমিটিতে গান্ধী জয়ন্তী পালন করা হয়। দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল কংগ্রেসের উদ্যোগে আজ গান্ধী জয়ন্তী উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় মণ্ডল সভাপতি তথা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী তার ভাষণে জাতির পিতা মহাত্মা গান্ধীর আদর্শকে পাথেয় করে কংগ্রেসীদের পথ চলার পরামর্শ দেন।
আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মতিথিতে আমরা আজকে শ্রদ্ধার সঙ্গে ওনাকে স্মরণ করি এবং জাতির জনক মহাত্মা গান্ধী যখন জীবিত ছিলেন, ভারতবর্ষের সর্বধর্ম সবাইকে নিয়ে চলার যে নীতি দিয়ে অহিংসা ধর্ম নিয়ে তিনি যেভাবে দেশকে গড়ার চেষ্টা করেছিলেন, আজকে আমরা বাস্তবে সেটা উপলব্ধি হচ্ছে যে জাতির জনক মহাত্মা গান্ধী আজ আমাদের মধ্যে নেই। যারা তাকে হত্যা করেছিল, নাথুরাম গোডসে যে হত্যা করেছিল, আজকে তার পূজা ভারতবর্ষে হচ্ছে। এর মতো দুর্ভাগ্য আমাদের দেশের যে আমাদের জাতির জনককে যারা হত্যা করলো, আজ তাদের পূজা হচ্ছে এই দেশে। এবং এই মহাত্মা গান্ধীর নেতৃত্বে আমরা ইতিহাসে পড়েছি যে দক্ষিণ আফ্রিকায় মহাত্মা গান্ধীকে যেদিন ট্রেন থেকে বের করে দেওয়া হয়েছিল, সেদিন তিনি প্রতিজ্ঞা করেছিলেন দক্ষিণ আফ্রিকাতে যে আমি দেশে গিয়ে আমার দেশ থেকে তোমাদের বের করে দেব। সেই যে দৃঢ়তার সঙ্গে এসে তিনি যে অহিংসা ধর্ম নিয়ে, অহিংসার একটা ইয়ে নিয়ে যে যুদ্ধ করেছিলেন স্বাধীনতা সংগ্রাম, সেই সংগ্রামে আমরা বিজয়ী হয়ে দেশ আজকে স্বাধীন হয়েছে। আজকে এই শ্রদ্ধার সঙ্গে এই মহাপুরুষকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং গান্ধীজির যে নীতি অহিংসা, সেই অহিংসা নীতিকে আমরা আবার আরেকবার দেশে জাগ্রত করতে হবে এবং দেশে আমরা সবাই একত্রিত হয়ে এই দেশে শান্তি শৃঙ্খলা যেটা গান্ধীজি চেয়েছিলেন, সব ধর্ম মিলে একটা শান্তির দেশ হোক ভারতবর্ষ, আমরাও সেটা কামনা করি। এবং আগামী দিনে উনার দেখার যে রাস্তায় উনি ভারতবর্ষকে স্বাধীনতার এনে দিয়েছিলেন, সেই রাস্তাকে আমরা অনুসরণ করব। এই বলে আজকের এই দিনে এই মহাপুরুষকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং যারা এই দেশকে স্বাধীনতা সংগ্রামে দেহের রক্ত দিয়ে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, সেই শহীদ সৈনিকদেরকেও আজকে শ্রদ্ধার সঙ্গে সেই নেতাদেরকে আমরা আজকের এই জন্মতিথিতে ওনাদেরকেও স্মরণ করি এবং সবের বিদায়ী আত্মা শান্তি থাকুক এটা কামনা করি, আর দেশের শান্তি হোক এই কামনা করে আমি আমার শ্রদ্ধাঞ্জলি এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।